ধারা 23 এবং 24, 23, 24। উত্তর হয়ে যাবে option C, option C correct answer. Aranyak গ্রন্থটি লেখককে? অরণ্যক, পথের পাঁচালী, চাঁদের পাহাড়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অ্যান্সার হয়ে যাবে option C, option C correct answer. Time pass বইটি কোন লেখকের আত্মজীবনী? টাইম পাস এটি প্রতিমা বেদী, প্রতিমা বেদী এনার আত্মজীবনী। নিশ্চয়ই নিচের কোন দেশের স্বাধীনতা দিবস 15ই আগস্ট? দেখি কতজন তোমরা পারো এটি। দক্ষিণ কোরিয়া এখান থেকে উত্তর হয়ে যাবে। কোনোটি নয় কিন্তু এখানে যদি করে ফেলো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। ভারতকে, ভারতেও 15ই আগস্ট এবং এখানকার মধ্যে দক্ষিণ কোরিয়াও 15ই আগস্টই স্বাধীনতা দিবস পালিত হয়ে থাকে। দক্ষিণ কোরিয়া স্বাধীন হয়েছিল 1945-এ, 1945। সিউল ক্যাপিটাল, ইয়ন কারেন্সি দক্ষিণ কোরিয়ার, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, কোন দেশকে সাদা হাতির দেশ বলা হয়? থাইল্যান্ডকে। থাইল্যান্ডকে সাদা হাতির দেশ বলা হয়, থাইল্যান্ড, অ্যান্সার অপশন বি। রাষ্ট্রপতি পদ শূন্য হলে কতদিনের মধ্যে নির্বাচন করতে হবে? রাষ্ট্রপতির পদ শূন্য হলে 6 মাসের মধ্যে নির্বাচন করতে হবে, 6 মাস। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোন, সবচেয়ে বড় উপগ্রহ কোন গ্রহের?